সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাঝারি সাইজের গরু। কিন্তু আপনারা ছোট গরু নিয়ে ভিডিও করছি, এবার আপনাদের উদ্দেশ্যে আমরা এই যে মাঝারি গরুগুলো দেখাবো। মাঝারি গরুর বর্তমান যে কেমন বাজার দর যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দিব। তো এখন আসলে ঈদ পরবর্তীতে গৃহস্থরা কিন্তু এ ধরনের গরু কিনতে চাইবে, কারণ যারা বছর ভিত্তিক লালন পালন করেন, 6 মাস 3 মাস ভাবে লালন পালন করেন, তারা কিন্তু গরুগুলো নেবেন আর কি। তো তাদের উদ্দেশ্যে আজকের গরুগুলো দেখাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। চাচা কেমন আছেন?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, ঈদের আগের তো ঠিক একই জায়গায় গরুগুলো দেখিয়েছিলাম আমরা, আজকে ঈদ পরবর্তী কালেকশন কয়টা আনছেন হাটে?
জি হ্যাঁ, 10টার মতো আছে।
এটা কাস্টমার তো দেখছি কোনো অভাব নাই, প্রতিটা গরুরই নেজ ধরে আছে।
আছে কাস্টমার আছে, খুবই বেশি ভালো আছে,
আচ্ছা
জিনিস ভালো হলে কাস্টমার পাবোই।
আচ্ছা, তো যেহেতু ঈদ পরবর্তী হাট, কেমন কি বুঝছেন বলেন?
আচ্ছা, মোটামুটি জিনিস ভালো নিতে গেলে টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আজীবনের হিসাব। খারাপ জিনিস যখন নেবে তখন কম রেটে পাবে, আর ভালো জিনিস নিলে রেট বেশি দেওয়া লাগে,
আচ্ছা, মানে এক কথা ভালো জিনিস নিতে হলে সবসময় টাকা দিয়েই নিতে হবে।
টাকা দিয়ে নিতে হবে। সস্তা খুঁজতে গেলে বস্তা হইলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত 10টার মতো গরু রয়েছে, আমরা যদি সবগুলো নাও দেখাতে পারি, যতগুলো সম্ভব সেগুলো দেখাবো।
জি, দেখাবো, সীমিত কিছু দেখাবো, 6-7টা দেখাবো।
আচ্ছা, তো চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
ঠিক আছে।
কাকা, যে এক নম্বরে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালোর মধ্যে।
জি, কালোর মধ্যে একদম ভারী মাজা, খুব বিগ বডি গরু,
মাজরা তো বেশ ভারী কাকা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বিগ বডির গরু। আবার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখছি মাশাআল্লাহ।
মোটা মোটা আছে
পায়ের গিরাগুলো প্রথমটা দেখবেন, এই যে কাস্টমার অলরেডি কিন্তু দেখছে মাশাআল্লাহ।
গরু, খুব মানে ভালো।
আর চামড়াও আসে পিছন থেকে
হ্যাঁ, আছে আছে,
মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক মোটা গেরা।
আর কাকা বয়সে কেমন আছে আনুমানিক?
এটা বয়স 15-16 মাস বয়স হবে।
15 থেকে 16 মাস আনুমানিক বয়স।
জি, আনুমানিক বয়স।
দামে কেমন রাখবেন?
দাম এটা 95,000।
কথা বলা যাবে?
কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী দ্বিতীয় গরুটা দেখাই আমরা। কাকা, এই যে পরবর্তীতে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
সিরিয়াল নাম্বার 2 একটা গরু রাখছেন, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, জি
আগেরটার চেয়ে পার্সেন্টে মনে হয় বেশি হবে।
হ্যাঁ, জি, এটা পার্সেন্ট বেশি আছে।
কালার প্রিন্টও বেশ চমৎকার দেখছি, সাদার মধ্যে কালো মাশাআল্লাহ।
জি, সব দিক দিয়ে পারফেক্ট আছে কিন্তু এটা। জি,
দর্শক দেখছেন সিরিয়াল নাম্বার 2।
2,
দর্শক অনেক গরু কিন্তু এখানে রয়েছে, আমরা বেছে বেছে দেখাচ্ছি আর কি। সিরিয়াল নাম্বার 2 এর গরুটার বয়সে কেমন হবে?
এটা সেম বয়স।
15 মাস।
জি জি,
আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
যেরকম গেরা মোটা আছে, লম্বা কত পাওয়ার, চারটা পাও মানে বাসার থেকেও বাসায় আছে চারটা, এত লম্বা পাও।
বাস আসলে এটা কি পিছন থেকে চামড়া আসবে কাকা?
হ্যাঁ, অবশ্যই চামড়া আসবে না কেন, প্রত্যেকটা করে চামড়া আসবে।
দামে কেমন রাখা যায়?
দাম 95,000 টাকা।
কথা বলা যাবে?
জি
কথা বলে দরদাম করে নিতে হবে।
নিতে হবে অবশ্যই।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3 দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
অস্ট্রেলিয়ান। জি
অস্ট্রেলিয়ান বিটের গরু। দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান একটা বিটের বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু, বেশ চমৎকার। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
অনেক মোটা গিরা, লম্বা কত বড় গরুটা দেখছেন?
আবার লম্বাও অনেক মাশাআল্লাহ। মাজাটা দেখেন দর্শক আপনারা, বেশ ভারী রয়েছে এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
পাও চারটা পাও কিন্তু অনেক বড়, ঠিক আছে?
বয়সে কেমন কাকা?
সেম বয়স 14-15 মাস বয়স।
14 থেকে 15 মাস, সেম বয়স।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 3, দামে কেমন রাখবেন বলেন?
জি 90,000 টাকা।
আচ্ছা এটাই ফিক্স,
না ফিক্স নেই, কিছু স্যাক্রিফাইস করা যাবে, প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে, সমস্যা নেই।
প্রতিটা গরুতেই অল্প কিছু করে দরদাম করার সুযোগ থাকবে।
জি
আচ্ছা 1 2 3 দেখালাম চাচা। সিরিয়াল নাম্বার 4 একটা গরু রাখছেন, একই কোয়ালিটির
এটা একই কোয়ালিটি, এটা অস্ট্রেলিয়ান গরু,
অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা বয়সে কেমন আছে?
আবার সেম বয়স আছে।
সেম বয়স। মাজাটা তো বেশ চমৎকার কাকা।
জি মাজাও যেরকম গরু লম্বাও কত কত বড় দেখো, পাও চারটা দেখাও, অনেক মোটা মোটা, লম্বা কত বড়।
পাঁচ চারটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
সোনা দেখি যায় মোনা দেখে, তাহলে তোর হবে 10,000 কম এমনি।
সিরিয়াল নাম্বার 4 দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। কোনো ভাই যদি নিতে চায় গরুটা, দামে কেমন রাখবেন?
এটার দাম 90,000 টাকা।
কথা বলা যাবে?
জি কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে আর কি।
জি অবশ্যই কথা বলে দরদাম করে না হলে বেচবো কিভাবে, একদমে তার গরু বেচা হবে না, দর্শক ভাড়া নিতে পারবেন একদমে।
আর পায়ের গিরা দেখে নেবে। আচ্ছা দর্শক পায়ের গিরা দেখে নেবে আর কি। আচ্ছা
যে কটা গরু দেখাচ্ছে আল্লাহর মধ্যে চারটা পাও আছে, ঠিক আছে?
জি
পাও দেখলে জান ভরে যাবে, এত মোটা মোটা পাও, লম্বা কত পাও, ঠিক আছে?
আচ্ছা দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, সব বেশ মোটা মোটা রয়েছে, অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো।
এতই বড় হবেই। সোনা দেখি যায় সারি, সোনা দেখি যায় সারি, মোনা কিনতেছে।
আচ্ছা মাশাআল্লাহ। তো পরবর্তীতে যে গরুটা রাখছেন
এটা অস্ট্রেলিয়ান ব্রিডের গরু কিন্তু।
অস্ট্রেলিয়ান বিটের গরু, সুস্থ সবল আছে তো একদম।
জি একদম সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা এরপর দর্শক এসে দেখে নেবে, যেহেতু টাকা দিয়ে কিনবে সে তার মতো করে যেমনভাবে খুশি তেমনভাবে।
যাচাই বাছাই করে নিতে হবে, নিতে হবে। আমার কাছে নেবে তার কোনো মানে, আর 10 জায়গায় দেখবে মাল, মানে মালের উপর দেবে, ডিপেন্ড করছে কোয়ালিটি ফুল জিনিসের দাম দিতে হবে।
জি আচ্ছা মালের উপরে টাকা দিবে আর কি।
খারাপ মালের উপর, হ্যাঁ খারাপ জিনিস নিলে ঠকা লাভ নাই। এটা খামার উপরে গরু দর্শক বারে দেখে শুনে নেবে, জিনিস ভালো দিতে হবে।
আচ্ছা জিনিস ভালো মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার আসলে আমাদের তো আমরা সিরিয়াল টিরিয়াল বাদ আমাদের যেটা পছন্দ হচ্ছে আমরা সেটাই দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু, মাজাটাও বেশ ভারী।
জি
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এর দাম 90,000 টাকা।
90।
জি এখানে কথা বলা যাবে।
এখানেও কথা বলা যাবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কি কাকা এই যে কালো গরুগুলো তো বড় হয় নাকি?
আর যেসব জি অনেক বড় যেসব গরু দেখাচ্ছে এসব গরু আল্লাহর মধ্যে এখন থাকবে না কিন্তু হাটের দিন সব ইনশাল্লাহ বেচা হয়।
আচ্ছা
দর্শক যেহেতু দর্শক ভাইরা আছে, তুমি দেখতেছো যে কাস্টমার কেমন আছে, ঠিক আছে?
জি জি কাস্টমার প্রচুর কাস্টমার, অলরেডি দরদাম হচ্ছে।
প্রচুর কাস্টমার, সব দরদাম কিন্তু হচ্ছে, কিছু বাকি আছে কিন্তু।
আচ্ছা তো পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা সেম একই কোয়ালিটির গরু কিন্তু এগুলো, একই কোয়ালিটির গরু, সব অস্ট্রেলিয়ান ব্রিডের গরু কিন্তু।
একই কোয়ালিটির। আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটি ফুল গরু।
জি
বয়সে কেমন আছে গরুটা?
15 মাস,
15 মাসের মতো। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
অনেক মোটা মোটা গিরা।
মাশাআল্লাহ, এই গরুটা নিতে চাইলে দামে কেমন দেবেন?
ওটা দর্শক ভাইদের দেখাবো আসলে পাওয়ারটা কেমন বড়, ঠিক আছে, মাজারা ওষার, গরুর বডি কত বড়।
জি মাশাআল্লাহ, বেশ বড় সড়ো গরু।
জি 90,000 টাকা এটা দাম।
ভাই কাকা দামে কেমন রাখবেন? কথা বলা যাবে এটাতেও?
জি প্রত্যেকটা গরু দাম করা যাবে।
প্রতিটা গরুতে কথা বলা যাবে।
জি
আচ্ছা, পরবর্তীতে একটা গরু রাখছেন,
এইটা অস্ট্রেলিয়ান ব্রিডের গরু। জি বয়সে সেম 15 মাস।
অস্ট্রেলিয়ান ব্রিডের গরু, বয়সে কেমন আছে? আচ্ছা, এটা দেখে আমরা শেষ করে দিই।
হ্যাঁ এটাই শেষ,
আচ্ছা, বয়সে 14 থেকে 15 মাস।
15 মাস, 15 মাস।
এই গরুটাও পিছন থেকে একটু চামড়া টান দেন তো দেখি, পিছন থেকেই।
এই গরুটা, এই প্রত্যেকটা গরু চামড়া আসবে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার বয়সে কেমন বললেন?
এটা 15 মাস।
15 মাস।
জি
এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন লাগবে?
এটা দামও চাচ্ছে 90,000 টাকা।
এটার দাম 90।
জি
মানে এভারেজে এগুলো সবই ওই একই দাম, 90 95 করে।
হ্যাঁ একই দাম। জি আসলে মানে খরিদ্দারের কাছে দাম তো হচ্ছে অনেক, ঠিক আছে, বেশি যাচ্ছে, সেই হিসাব করে তার মানে হবে না, কারণ যেটা বেচবো এই জন্য হালকা সীমিত দাম চাইতেছে।
আচ্ছা আচ্ছা, খরিদ্দারের কাছে দাম বেশি যাচ্ছেন। আচ্ছা, আচ্ছা, অনলাইনে জি, মানে বিক্রি, মূলত বিক্রি দামটা অনলাইনে বলেন আর কি। আচ্ছা আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বর দরনপুরের পাশে আমার খামারটা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা
01704201324, এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
মানে দর্শক ভাই যখনই যোগাযোগ করবে।
যখন খুশি ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাল নিতে পারবেন, আমার কাছে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আর আপনারা যে দামটা দিলেন এটা মানে অরিজিনাল বিক্রি দাম, আর কাস্টমারের কাছে, হাটের কাস্টমারের কাছে একটু বেশি চান।
জি হাটের কাস্টমার কাছে দাম চাচ্ছে 1,10,000, 5, 15, মানে দাম চাওয়ার কোনো ই নাই।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের যে বিক্রি দাম সেই দামটা এই ভিডিওতে দিলেন আর কি।
জি জি জি
আচ্ছা, এমনিতে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে সবসময় আপনাকে পাবে।
জি সবসময় পাবে ইনশাল্লাহ।
আর এমন ধরনের কোনো হাট বাদে যদি কিনতে চায়।
হ্যাঁ যখন আসবে দর্শক ভাইরা তখনই দেবো, সমস্যা নাই। সাইওয়াল যদি গরু চায় কোনো দর্শক ভাই তাকেও দিতে পারবো, বকনা চালা দিতে পারবো, গাভী যদি কোনো দর্শক ভাই চায় সেটা দিতে পারবো, মানে যে কোয়ালিটি গরু দিবে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।